আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলে আসলাম হাতার বাকি অংশটুকু টিউটোরিয়াল নিয়ে। এই সম্পূর্ণ হাতাটি তৈরি করার টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন হচ্ছে হাতার এই মোহরার কাছের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে নয়তার সুতা নিয়ে নিয়েছি আর ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর একটি হুক নিয়ে নিয়েছি। হুক সাইজ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রথম চেনের ভিতর দিয়ে আমি সুতাটি অ্যাড করে নিচ্ছি। এখন একটি চেন করে নিয়ে এই একই চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের যে চেনটা, সেই চেনেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। এখন তারপরের যে চেনটা, সেই চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে আমি আটটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি কিন্তু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবার মুখেও বলে দিচ্ছি, তাই একটু লক্ষ্য করে দেখবেন এবং আমার কথাগুলো খেয়াল করবেন, তাহলে আপনারা সেম ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো আমি একই চেনে আটটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমার আটটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। আবারও আমি দুটি চেন স্কিপ করব, তিন নম্বর চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। এখন তিনটি চেন করে নিব। তারপরে একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আবারও তিনটি চেন করে নিচ্ছি। তারপরে একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব।
এখন সুতাটিকে একটি প্যাচ দিয়ে নিয়ে দুটি চেন স্কিপ করে তিন নাম্বারের চেনে আটটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আটটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আবারও দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। আবারও তিনটি চেন করে নিব। একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আবারও তিনটি চেন তৈরি করে নেব। একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপরে দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে আটটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। আটটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। আবারও তিনটি চেন তৈরি করে নিচ্ছি। একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট, আবারও তিনটি চেন, আবারও একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ, তারপরে দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে আবারও সেমভাবে আটটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি যেভাবে ডিজাইনটি বললাম এবং দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই সেমভাবে সম্পূর্ণটা তৈরি করে নিতে হবে।
তো আমি এইখানে কয়টা ডাবল ক্রোশেট দিয়ে শুরু করেছিলাম, এখানে আমার কয়টি চেন হয়েছে সে সম্পর্কে আমি প্রথম ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিয়েছি। প্রথম ভিডিওটি দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। এই ডিজাইনটি করতে আমার যে যতগুলো ডাবল ক্রোশেটের প্রয়োজন আমি সেইটা হিসাব করে আমি ডাবল ক্রোশেটটি নিয়ে নিয়েছি শুরুর দিকেই। সেই কারণে আমার ডিজাইনটি পারফেক্টভাবে এখানে আমি করে নিতে পারবো। তাই আপনারাও একটু হিসাব করে, যদিও হিসাবে গরমিল হয়, পরবর্তীতে হিসাব করে একটু মিলিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই সাইডে লাস্টের দুইটা চেনে দুটা সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেবেন। আমি যেমনটা ফার্স্টে করেছিলাম সেই সেমভাবেই আমি এই কোণাতেও দুটি চেনে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি, ওই সাইডে যেমনটা করে নিয়েছিলাম। এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নিব। প্রথম যে চেনটা সেই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তারপরে একটি চেন তৈরি করে নেব। এখন দেখুন, একটু লক্ষ্য করে দেখবেন কাজটি। আটটি যে ডাবল ক্রোশেট তৈরি করেছিলাম তার প্রথম যে ডাবল ক্রোশেটটা, ডাবল ক্রোশেটের যে চেন, সেই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আর মাঝে যে সিঙ্গেল ক্রোশেটটা সেই সিঙ্গেল ক্রোশেটটা স্কিপ করব। তারপরে একটি চেন করে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে একটি সিঙ্গেল সরি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আবারও একটি চেন তৈরি করে নিতে হবে। তারপরের যে চেনটা সেই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আবারও একটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে চেন সেই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। তো এই সেমভাবে আমি এই আটটি ডাবল ক্রোশেটের উপরে কাজ করে নিব। তো দেখতে পেলেন আমি সেমভাবে কাজটি করে নিয়েছি। এখন আবারও একটি চেন করে নিয়ে তিনটি চেনের যে ফাঁকা স্পেস দেখতে পাচ্ছেন সেই স্পেসে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তারপরে তিনটি চেন করে নিব। তারপরের যে তিনটি চেনের ফাঁকা স্পেস সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব।
আবারও একটি চেন তৈরি করে নেব। তারপরে আটটি ডাবল ক্রোশেট যে করেছিলাম সেই আটটি ডাবল ক্রোশেটের উপরে আমি সেমভাবে প্রথমে যেভাবে করেছিলাম সেমভাবে কাজটি করে নেব। একটি চেন আমি করে নিয়েছি। তার প্রথম যে ডাবল ক্রোশেটটা সেই ডাবল ক্রোশেটের আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কাজটি কোন জায়গা থেকে কিভাবে করছি। তারপরে আবারও একটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে চেনটা সেই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো প্রথমে আমি যেভাবে তৈরি করেছিলাম কাজটি যেভাবে আমি করেছি সেই সেমভাবে আমি এই জায়গার কাজটিও করে নেব। সেমভাবে আমি আর কাজটি করা হয়ে গিয়েছে। তো লাস্টে একটি চেন করে নিয়েছি। এখন তিনটি চেনের যে ফাঁকা স্পেস সেখানেও আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। প্রথমে আমি যেভাবে করেছিলাম এখানেও আমি সেমভাবেই করছি কিন্তু কাজটি। তারপরে আবার তিনটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে তিনটি চেনের ফাঁকা স্পেস সেখানে আমি আবারও একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। আবারও একটি চেন করে নিয়ে আটটি যে ডাবল ক্রোশেট করেছিলাম সে প্রথম ডাবল ক্রোশেটে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। একটি চেন করে নিয়ে তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এই জায়গার কাজটিও আমি সেমভাবে করে নেব আগের দুইটাতে যেভাবে করেছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কাজটি কিভাবে করছি। তো আমি যেভাবে বললাম এবং দেখিয়ে দিলাম আপনাদেরকে সেমভাবে এই বাকি কাজটিও করে নিতে হবে। আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম সেমভাবে আমি এই রাউন্ডের কাজটি করে নিয়েছি। এখন লাস্টের কাজটি আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি যে একটি চেন করে নিয়ে একদম কোনার যে সিঙ্গেল ক্রোশেটটা সেই সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। মাঝের একটি সিঙ্গেল ক্রোশেট আমি কিন্তু স্কিপ করেছি, আপনারা বুঝতে পেরেছেন আশা করি।
এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিয়ে কাজটিকে ঘুরিয়ে নিব। এখন এর কাজটি একটু লক্ষ্য করে দেখবেন। তা প্রথম যে চেন করে আমি ডাবল ক্রোশেটটা করেছিলাম, যে একটি চেন করেছিলাম, সেই চেনের ঘরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপরের যে একটি চেনের ফাঁকা স্পেস, সেখানে হচ্ছে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি একটি চেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, একটি চেন করে নিয়ে তারপরে একটি চেনের যে ফাঁকা স্পেস সেখানে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নিয়ে যে ডাবল ক্রোশেটটা আমি করলাম, এখন সেই ডাবল ক্রোশেটের উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই যে কিভাবে কাজটি করবেন, মানে স্লিপ স্টিচটি দিবেন। আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখন তারপরের যে একটি চেনের ফাঁকা স্পেস, সেখানেও আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন সেমভাবে তিনটি চেন তৈরি করে নিয়ে এই ডাবল ক্রোশেটের উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তারপরের যে একটি চেনের ফাঁকা স্থান, সেখানেও আমি একটি ডাবল ক্রোশেট করে নিয়ে তিনটি চেন করে নিয়ে এই ডাবল ক্রোশেটের উপরে সেমভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। তো এইখানের কাজটি আমি যেভাবে দেখালাম এই সেমভাবেই এই জায়গার কাজটিও করে নিতে হবে।
এখন এই লাস্টের ডাবল ক্রোশেটের কাজটি খেয়াল রাখবেন যে এইখানে এই যে একটি চেনের ফাঁকা স্থান, সেখানে একটি ডাবল ক্রোশেট ঠিকই করবেন, কিন্তু উপরে যে তিনটি চেনের করে যে বুট বুট যে এটা দিচ্ছি আমি ডিজাইনটি দিচ্ছি, এই তিনটি চেনের এই ডিজাইনটি দিবেন না, তাহলে আপনার কাজটি একটু কুচকে আসবে, ফিনিশিং সুন্দর হবে না। তো যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের যে ফাঁকা স্পেস, আগের রাউন্ডে যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের ফাঁকা স্পেসে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। আমি কিন্তু লাস্টের ডাবল ক্রোশেটের উপরে তিনটি চেনের এই ডিজাইনটি করিনি, আর সবগুলোতে যেরকমটা আমি করেছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটি। এখন তারপরের রাউন্ড থেকে, মানে তারপরের যে ডিজাইনটা, সে ডিজাইন থেকে একটি চেনের যে ফাঁকা স্পেস, প্রথম স্পেস, সেখানে একটি ডাবল ক্রোশেট আমি তৈরি করে নিলাম। তো এই ডাবল ক্রোশেটের উপরে আমি কিন্তু তিনটি চেন করে এই ডিজাইনটি আমি করব না। তারপরে যে একটি চেনের ফাঁকা স্থান, সেখানে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এইখানে আমি তিনটি চেন করে এই ডাবল ক্রোশেটের উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। এরপরের প্রত্যেকটি ঘরেই আমি আগেরগুলো যেভাবে করেছি কাজ, সে সেমভাবেই কাজগুলো আমি করে নেব এইগুলোতেও। তো আমি সেমভাবে কাজটি করে নিয়েছি। এখন লাস্টের যে একটি চেনের ফাঁকা স্থান সেটা বাকি রেখেছি, এখানে একটি ডাবল ক্রোশেট আমি করে নেব, কিন্তু তিনটি চেন করে যে ডিজাইনটি উপরে সেই ডিজাইনটি আমি করব না। তো তিনটি চেনের যে ফাঁকা স্থান সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। তারপরের যে ডিজাইনটি, সেই ডিজাইন থেকে আমি আবারও একটি চেনের যে ফাঁকা স্থান সেখানে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব, কিন্তু এই ডাবল ক্রোশেটের উপরে তিনটি চেনের যেই আমি ডিজাইনটি করেছি ওই ডিজাইনটি করব না। তারপরের যে ফাঁকা স্থান সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করে তিনটি চেন করে এই ডাবল ক্রোশেটের উপরে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। আগের দুইটাতে আমি যেভাবে করেছি ডিজাইনটি আমি যেভাবে করেছি এইটাতেও আমি সেমভাবে কন্টিনিউ করে নেব।
তো আমি এইগুলোতে যেভাবে আমি কাজ করেছি এই সেমভাবেই আপনারা সবগুলোর উপরে ডিজাইনটি তৈরি করে নেবেন, একদম সেমভাবে, কোনো ডিফারেন্ট নেই, যেভাবে আমি করেছি সেভাবে করে নেবেন। তো কাজটি করলে এরকম একটু কুচকে আসবে, কোনো সমস্যা নেই। এটা যখন এভাবে টান দিয়ে দিবেন তাহলে কাজটি সোজা হয়ে যাবে, সম্পূর্ণ কাজটি করার পরে টান দিয়ে দিলেই। আর এর থেকে যদি আপনারা চেন মাঝে বাড়ান তাহলে কাজটি আরও বেশি মানে বড় হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। তো দেখুন আমি সম্পূর্ণটাই আপনাদেরকে যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম সেমভাবে করে নিয়েছি। তো আমার কাজটি কিন্তু একদম ফ্ল্যাট হয়ে আছে, যেভাবে আমি বলেছিলাম একদম ফ্ল্যাট হয়ে আছে, কোনো কুচকেও যায়নি, বেশিও হয়নি, হাতার সাইজ মতোই আছে। তো আমি যেভাবে বললাম এবং দেখালাম এই সেমভাবে যদি আপনারা কাজটি করে নেন তাহলে এরকম সুন্দরী একটা ফিনিশিং পাবেন ইনশাল্লাহ। তো এই লাস্টে আমি ওইখানে যেরকমটা আমি করেছিলাম, লাস্টের যে একটি চেনের ফাঁকা স্থান সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছিলাম, মানে একটি চেন করে নিলাম। চেন করার পরে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছিলাম। ওই সাইডে শুরুতে আমি যেরকম কাজটি করে নিয়েছিলাম এখানে আমি সেভাবে করে নিলাম। আর লাস্টের যে সিঙ্গেল ক্রোশেট সেখানেও একটি স্লিপ স্টিচ দিয়ে এখন আমি সুতাটি কেটে নিচ্ছি। তো আমার হাতাটি কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কাজটি কীভাবে করেছি। আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তা বুঝতে পেরেছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওতে ভালো আসছে না, তবে সমস্যা নেই, আমি লাস্টে আপনাদেরকে এটার ছবি অ্যাড করে দিব যে দেখতে কেমন এসেছে বা কতটা সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি সামনাসামনি দেখলে অনেকটা বেশি সুন্দর লাগে কাজটি, আমার ভিডিওতে খারাপ আসছে। তো আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, কারণ আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। যদি একটা কমেন্ট করেন তাহলে আমি অনেক খুশি হয়ে যায়, আরও একটা ভিডিও করার অনুপ্রেরণা পাই যে না, অনেকে আমার ভিডিও দেখছে এবং আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছে, আমার ভিডিও পছন্দ করে, এটা ভাবতেই অনেক বেশি ভালো লাগে। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সে কারণে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমাকে সাপোর্ট করে এতদূর নিয়ে এসেছেন। আসলে যে জিনিসটাই তৈরি করি না কেন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে, বাট আমার সময়ের অভাবের কারণে আমি পারি না। কারণ একটা ভিডিও এডিট করতে অনেকটা বেশি সময় লাগে, আমার ফোনের স্পেস থাকে না, এরকম অনেক বেশি ঝামেলা হয়। সে কারণে আমার সম্পূর্ণ ভিডিও আমার দেওয়া হয় না সব ব্যাগের, যে অনেক ভিডিও আপনারা চেয়ে থাকেন কিন্তু আমি দিতে পারি না, সে কারণে আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। তবে আমি চেষ্টা করবো এরপর থেকে প্রত্যেকটা জিনিসেরই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করতে। আর অর্ডারের কাজ থাকে, তাদের টাইম মতো আমার দিতে হয়, তাদের হাতে পৌঁছে দিতে হয়, সেই কারণে আরও আমি পারি না, সব কিছু মিলে আর কি পারা হয়ে ওঠে না, সে কারণে আমি দুঃখিত। তবে আমি চেষ্টা করবো এরপর থেকে আপনাদের চাহিদা মতো ভিডিও দিতে ইনশাল্লাহ।
এই ভিডিওটি আমি করে রেখেছি আজকে মনে হয় এক সপ্তাহের মতো হয়ে যাচ্ছে, বাট এডিট করার অলসতায় আমি আপনাদের কাছে আপলোডই করতে পারতেছিলাম না। তারপরে ভাবলাম যে করতেই হবে এডিট যেহেতু, তাহলে করেই ফেলি। তাই ভেবে আজকে আমি এডিট করে আপলোড করে দিলাম। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।